কমেন্ট করছিলেন গত ভিডিওতে যে এই ম্যাপের লিঙ্ক চাই এবং সেটা ভিডিও, তো আমি ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow.
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? অনেকদিন পর আজকে মাইকে আসছি আপনাদের মাঝে। তো গাইস, আজকে কোনো গেম প্লে ভিডিও নয়, আজকে আমরা সেট আপ ভিডিও নিয়ে আসছি। ম্যাপের একটা নতুন ম্যাপ পেয়েছি। আমাদেরকে এক ভাই কমেন্ট করছিলেন গত ভিডিওতে যে এই ম্যাপের লিঙ্ক চাই এবং সেটা ভিডিও, তো আমি ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি এই ভিডিওটা ভালো লাগা থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করতে ভুলবেন না। তো একটা আমার এই ম্যাপের এটা হচ্ছে map file Poku free V four. Map ফাইলের সাইজ হচ্ছে অনলি চারশো একচল্লিশ এমবির ফাইল। তো এই ফাইলটাকে আপনারা ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোড দেওয়ার পর যেখানে ডাউনলোড করবেন ওখানে নিয়ে আসবেন। আমি এখানে ডাউনলোড দিয়েছি। ডাউনলোড দেওয়ার পর এটাকে স্টার্ট করবেন। এখানে স্টার্ট যদি ক্লিক করেন তাহলে পাসওয়ার্ড চাবে। তাহলে যদি পাসওয়ার্ড আপনাদেরকে দেখা দেখতে হয় তাহলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আমি ভিডিওর কোনো এক মুহূর্তে পাসওয়ার্ড বলে দিব। পাসওয়ার্ড দিয়ে আপনারা স্টার্ট করে ফেলবেন। স্টার্ট হয়ে গেলে আপনারা এখন এখানে দেখতে পারবেন আমার একটা আলাদা ফাইল চলে আসছে। তো এখান থেকে দুইটা আপনারা এসএস যে ফাইল আছে এটাকে কপি অথবা কাট করে ডকুমেন্টে যায় ফেলে দিবেন। মাত্র দুইটা মড ফাইল আছে, এটা এখানে আপনারা ফেলে দিবেন। আমার দেওয়া আছে, আমি রিপ্লেস করে দিছি। এরপরে আপনারা এখন প্রোফাইল করে পাবেন। প্রোফাইলের জন্য আপনাকে এটাকে স্টার্ট গেম সেভ এটাকে স্টার্ট করতে হবে। স্টার্ট করার পর এখানে পেয়ে যাবেন, এটাকে কপি অথবা কাট করে Euro Truck Simulator two document profile সেটিংয়ে যায় পেস্ট করে দিবেন। এখানে আমি রিপ্লেস করে দিছি। এবার আপনার ম্যাপ সেট আপের কাজ ডান। এখন পাসওয়ার্ডটা আমি বলে দিচ্ছি, আমার স্ক্রিনে পাসওয়ার্ড লেখা আছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই পাসওয়ার্ডটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা সব কাজ যেভাবে দেখাচ্ছি করে আপনারা গেমটাকে স্টিম অবশ্যই রান রাখতে হবে। স্টিম অন করে গেমে ঢুকবেন। আপনারা এইভাবে এখানে স্টিম অন করে নেবেন। স্টিম অন করার পর এটাকে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করে যেখান থেকে গেম নামাইছেন ওইখানে যাবেন, যায় গেমটাকে সিক্সটি ফোর বিট দিয়ে ওপেন করে নেবেন। অলরেডি রানিং। আচ্ছা, গেমটা এখন ওপেন হয়ে যাবে। গেমটা সুন্দর মতো ওপেন হয়ে যাচ্ছে। ওপেন তো এখনও ভিডিওটা যারা লাইক করেন নাই অবশ্যই লাইক, সুন্দর একটা কমেন্ট করে দিবেন এবং কে কোথায় থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। গেমটা যে রান হয়ে গেছে, এখানে কিছুক্ষণ লোডিং নেবে। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের কিন্তু ম্যাপটা ওপেন হয়েছে, এই যে আমাদের প্রোফাইল চলে আসছে। এখন এখানে আমরা যে কোনো বাস মোড অ্যাড করব। তো বাস মোড আমরা কি বাস মোড অ্যাড করবো এখন দেখি।
আমরা ওবি বা হুন্দাই বাস মোড অ্যাড করছি, হুন্দাই অ্যাড করা হয়নি। এবং যারা এখনও ভিডিওটা লাইক কমেন্ট করে নেই অবশ্যই করে দিবেন ভিডিওটা যদি ভালো লাগে থাকে। নতুন এখন আমরা এখন লোডিং হয়ে গেছে, কান্ট্রি বসে তোমরা ওয়ান পয়েন্ট থ্রি সিক্সে খেলতে পারবে ম্যাপটা। এখান থেকে লোড দিয়ে দিলাম, লোড দিয়ে কন্টিনিউ দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমরা এখন গেমটা আগে গড়ান দিব। সাউন্ডটা আমার ভালো লাগে না ভাই, আগে সাউন্ড বন্ধ করি। হ্যাঁ, তো এখন আমরা ট্রাক ডিলারে চলে যাব। ট্রাক ডিলারে যাওয়ার পর আমরা যে যে বাস মোডটা অ্যাক্টিভ করছি হুন্দাই চলে আসছে আমাদের মাঝে। যে কোনো একটা স্কিন নিয়ে নিব, সে কি স্কিন নেওয়া যাক, আম্পায়ার নিয়ে খেলছি, যাই হোক আমরা যে কোনো একটা স্কিন নিয়ে নিলাম। ধরেন আমরা শ্যামলি এটাই নিলাম। এখানে নিজের মতো কাস্টমাইজ করে নেবেন, আমি বেশি কাস্টমাইজ করি নাই। যদি আপনারা চান তাহলে এই হুন্দাই বাস মোডের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চ্যানেলের ডেসক্রিপশনে হুন্দাই বাস মোডের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যাই দেখে আসবেন। এখান থেকে আমরা পারচেস করে নিব এই যে ড্রাইভ ইট। এখন আমরা কিছুক্ষণের মধ্যে বাসটা ড্রাইভ করার জন্য রেডি পেয়ে যাব। প্রচুর গরম ভাই, ফ্যান ট্যান অফ করে ভিডিও করতে হচ্ছে। অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবা না। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু পেয়ে গিয়েছি এখানে নিজের মন মতো বাস। আমি আগে আমার মতো সব সেট আপ করে নেই, তো এখন একটু ভিডিও স্পিড করে দিব। আমি নিজের মতো সব সেট আপ আগে করে নিই, তারপর তোমাদেরকে দেখাই দিব ম্যাপের কিছু রাস্তা এবং ম্যাপে আর কি কি স্পেশাল জায়গা আছে। ভিডিওটা একটু স্পিড সব আমার মতো হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা সব কিছু সঠিক মতো দেখতে পাচ্ছি। আমরা হালকা করে গাড়িটা দেখে নিব।
কতটা। এখানে কিন্তু আরেকটা আমাদের প্রোফাইলে স্পিড লিমিটার অফ আছে। তোমরা গেম প্লেতে যাবা, গেম প্লেতে যাওয়ার পূর্বে এখানে দেখবে একটা স্পিড লিমিটার, এই যে ট্রাক স্পিড লিমিটার, এটা অফ করে দিবা, তাহলে তোমার গাড়ির স্পিড কিন্তু উঠবে, তাহলে ছাপ্পান্ন চলে। তো এখানে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমাদের ম্যাপ, এটাই পুরো ফুল চারশো একচল্লিশ এমবির ম্যাপ। ম্যাপটা কিন্তু অনেক ছোট, একবারে বলতে নয়। ম্যাপের রাস্তাগুলো দেখতে পাচ্ছ, কিন্তু ফাইল ছোট, তোমরা ডাউনলোড করে খেলতে পারো। যাদের লো এন্ড পিসি আছে তারা খেলতে পারো, এবং যারা কনভয় খেলতে চাও তারা অবশ্যই কমেন্ট করবা, এই ম্যাপে আমরা কনভয় খেলবো। এই যে এখান থেকে কনভয় তোমরা হোস্ট করে খেলতে পারো, কারণ এটার কোনো ডেডিকেট সার্ভার নাই। এবং কনভয় এইট প্লেয়ার ফাইল লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for the watching the video. এবং কোনো নতুন ভিডিও লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। নতুন কোনো রোড, নতুন কোনো রিকোয়েস্ট নিয়ে আবার তোমাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।